প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ট্রাম্প বিমান থেকে গাজার জিম্মি মুক্তির লাইভ স্ট্রিমিং দেখেছেন। যুদ্ধবিরতির চুক্তির আওতায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস আজ থেকে ইসরায়েলি জিম্মিদের মুক্তি কার্যক্রম শুরু করেছে। প্রথম ধাপে সাতজন জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি এরই মাঝে ইসরায়েলে আছেন, তিনি এর আগে এয়ারফোর্স ওয়ানে বসেই গাজার জিম্মি মুক্তির সরাসরি সম্প্রচার দেখছিলেন। খবর টাইমস অফ ইসরায়েলের। আল জাজিরার এক প্রতিবেদনে জানা গেছে, ট্রাম্প ইসরায়েলে অবতরণ করেছেন, যেখানে তিনি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং জিম্মিদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন। এছাড়া তিনি ইসরায়েলি পার্লামেন্ট নেসেটেও ভাষণ দেবেন। স্থানীয় সময় দুপুর একটার দিকে তিনি মিশরের উদ্দেশ্যে রওনা হবেন। হামাসের মুক্তি দেওয়া সাতজন বন্দী এখন ইসরায়েলি সেনাবাহিনীর হেফাজতে রয়েছে এবং তারা ইসরায়েলি ভূখণ্ডের পথে রয়েছে। ইসরায়েলি সংবাদমাধ্যম জানিয়েছে, মুক্তিপ্রাপ্ত জিম্মিরা হলেন গালি বারম্যান, জিফ বারম্যান, মাতান আংরেস্ট, অলন ওহেল, ওমরি মিরান, এইতান মোর, গাই গিলবোয়া দালাল। জর্ডানের আম্মান থেকে আল জাজিরার সাংবাদিক নূর ওদেহ জানিয়েছেন, বন্দীদের অবস্থা মোটামুটি ভালো এবং তারা চিকিৎসা সহায়তা ছাড়াই হেঁটে চলাফেরা করতে পারছেন। হোয়াইট হাউসের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্পের দেখা লাইভ স্ট্রিমিংয়ের ছবি শেয়ার করে ক্যাপশনে লেখা হয়েছে, ইতিহাস সৃষ্টি হচ্ছে।
এদিকে পুতিন সমঝোতা না করলে ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দেবেন ট্রাম্প। রাশিয়ার সঙ্গে যুদ্ধরত ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের টমাহক দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়টি বিবেচনা করছেন বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, এ ধরনের অস্ত্র সরবরাহ করা হবে যুদ্ধের একটি নতুন পর্যায়ে প্রবেশ করার ইঙ্গিত। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকরা ট্রাম্পকে জিজ্ঞাসা করেন তিনি ইউক্রেনে টমাহক পাঠাবেন কিনা। জবাবে ট্রাম্প বলেন, দেখা যাক, আমি পাঠাতে পারি। গত সপ্তাহান্তে ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে দ্বিতীয় দফা ফোনালাপের পর বিষয়টি সামনে আসে। সেই আলোচনায় জেলেন্সকি রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আক্রমণ জোরদারে শক্তিশালী সামরিক সক্ষমতা চেয়েছেন। রাশিয়া আগেই যুক্তরাষ্ট্রকে সতর্ক করে জানিয়েছিল, ইউক্রেনকে দীর্ঘপাল্লার অস্ত্র দিলে তা সংঘাতকে আরও তীব্র করবে এবং ওয়াশিংটন মস্কো সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার পাল্লার টমাহক ক্ষেপণাস্ত্রের আওতায় রাশিয়ার রাজধানী মস্কো চলে আসবে যদি তা ইউক্রেনের হাতে পৌঁছায়। ইসরায়েল সফরে যাওয়ার পথে সাংবাদিকদের ট্রাম্প বলেন, তিনি রাশিয়ার সঙ্গে এই বিষয়ে কথা বলতে পারেন। তার ভাষায়, আমি হয়তো রাশিয়াকে বলবো, যদি যুদ্ধের সমাধান না হয় তাহলে আমরা হয়তো নাও হতে পারে, তবে এটা করব। তিনি আরও বলেন, রাশিয়া কি টমাহক তাদের দিকে যাক? আমার মনে হয় না তা। ইউক্রেন দীর্ঘদিন ধরেই দূরপাল্লার অস্ত্রের অনুরোধ জানিয়ে আসছে, যাতে তারা ফ্রন্টলাইন থেকে অনেক দূরের রুশ শহরগুলোতেও পাল্টা আঘাত হানতে পারে। সম্প্রতি ফোনালাপে ট্রাম্প ও জেলেন্সকি ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ও দীর্ঘপাল্লার আক্রমণ সক্ষমতা বাড়ানোর বিষয়েও আলোচনা করেছেন। রাশিয়া বারবার ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে ড্রোন ও মিসাইল হামলা চালিয়ে যাচ্ছে। এইসব হামলায় বিশেষ করে ইউক্রেনের জ্বালানি ইনফ্রাস্ট্রাকচার ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে বহু অঞ্চলে বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে।
গত মাসে ট্রাম্পের ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেলগগ যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ফক্স নিউজকে বলেন, প্রেসিডেন্ট ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে গভীর লক্ষ্যবস্তুতে হামলার অনুমতি দিয়েছেন। তার ভাষায়, এই যুদ্ধে কোনো স্থানই নিরাপদ নয়। রাশিয়ার প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ অবশ্য গত মাসে মন্তব্য করেন, টমাহক হোক বা অন্য কোনো মিসাইল, এগুলো যুদ্ধের গতিপথ পরিবর্তন করতে পারবে না।
এবার জানিয়ে দেব, হামাসকে পুনরায় অস্ত্র সংগ্রহের অনুমতি দিয়েছি, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র জানে যে গাজায় হামাস পুনরায় অস্ত্র সংগ্রহ করছে এবং দাবি করেছেন যে এই গোষ্ঠীকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নির্দিষ্ট সময়ের জন্য তা করার অনুমতি দিয়েছি। খবর আল জাজিরার। ইসরায়েলে পৌঁছানোর আগে এয়ারফোর্স ওয়ানে এক সাংবাদিক ট্রাম্পকে জিজ্ঞেস করেন যে হামাস পুনরায় অস্ত্র সংগ্রহ করছে এবং নিজেদেরকে একটি ফিলিস্তিনি পুলিশ বাহিনী হিসেবে প্রতিষ্ঠা করছে। এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, গোষ্ঠীটি দীর্ঘ কয়েক মাসের যুদ্ধের পর শৃঙ্খলা পুনরুদ্ধারের চেষ্টা করছে। তিনি যুক্তি দিয়ে বলেন, তারা এ বিষয়ে প্রকাশ্যেই কথা বলেছে এবং আমরা তাদের নির্দিষ্ট সময়ের জন্য অনুমতি দিয়েছি। আপনাকে বুঝতে হবে, তারা সম্ভবত ষাট হাজার জনকে হারিয়েছে। এটি একটি বিশাল প্রতিশোধমূলক ক্ষতি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত সাতষট্টি হাজারের বেশি মানুষ নিহত হয়েছে, যার মধ্যে বিশ হাজারেরও বেশি শিশু রয়েছে। ট্রাম্প আরও বলেন, যুক্তরাষ্ট্র চায় যেন ফিরে আসা বাসিন্দারা নিরাপদে পুনর্গঠন করতে পারেন, কারণ গাজা প্রায় সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং মানুষ ফিরে এলে অনেক খারাপ কিছু ঘটতে পারে। হামাসের অস্ত্র সমর্পণের সময়সূচি বর্তমানে যুদ্ধবিরতি চুক্তির অন্যতম প্রধান বিতর্কিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। এমন সময় ট্রাম্প এ খবর জানালেন।
সবশেষ জানিয়ে দেব, সৌদির সঙ্গে ঘেঁষতে চায় লেবাননের ইরানপন্থী গোষ্ঠী। ইসরায়েলের হামলায় অস্তিত্ব সংকটের মুখে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইরানের পরামর্শে চলা গোষ্ঠীটি এখন নিজ দেশেও কোণঠাসা। এমন পরিস্থিতিতে সৌদি আরবের সঙ্গে সম্পর্ক চায় তারা, যেন এটিই তাদের টিকে থাকার শেষ ভরসা। আর এটিও ইরানের পরামর্শেই চাওয়া হচ্ছে। তেহরানের নেতৃত্বে পরিচালিত এক সমন্বিত প্রচেষ্টার অংশ হিসাবে হিজবুল্লাহ নমনীয় আচরণ দেখাচ্ছে। সৌদি আরবের মধ্যে উত্তেজনা কমাতে একটি রোড ম্যাপে এগোচ্ছে প্রক্সি বাহিনীটি। আঞ্চলিক রাজনৈতিক সমীকরণ বদলে যাওয়া, ইসরায়েলের সামরিক পদক্ষেপের বিরুদ্ধে কিছুই করতে না পারা এবং লেবাননিরা দিন দিন তাদের থেকে মুখ ফিরিয়ে নেওয়ায় উদ্বেগে হিজবুল্লাহ। বাধ্য হয়ে অবস্থানের এই বদল আনছে গোষ্ঠীটি। লন্ডন থেকে প্রকাশিত মধ্যপ্রাচ্য কেন্দ্রিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। গত মাসের শেষ দিকে টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম বলেন, মধ্যপ্রাচ্যের আসল হুমকি ইসরায়েল। এ ব্যাপারে সবাইকে একসঙ্গে অবস্থান নিতে হবে। আমরা নিশ্চিত করছি প্রতিরোধ বাহিনীর অস্ত্র কেবল ইসরায়েলি শত্রুর দিকেই নির্দেশিত। লেবানন, সৌদি আরব বা বিশ্বের অন্য কোনো রাষ্ট্র বা সত্তার ওপর হামলা করবে না। সন্ত্রাসবাদী কাজ করায় হিজবুল্লাহর সঙ্গে রিয়াদের মধ্যে সম্পর্ক ছিল তিক্ত।
দুই হাজার ষোলো সালে সৌদি নেতৃত্বাধীন উপসাগরীয় সহযোগিতা পরিষদ বা জিসিসি হিজবুল্লাহকে আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করে। তবে দুই হাজার চব্বিশের জুনে আরব লীগ হিজবুল্লাহর নাম তাদের সন্ত্রাসী তালিকা থেকে সরিয়ে নেয়। বিশ্বের অন্যান্য শক্তিও হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করে। হিজবুল্লাহর মহাসচিব নাইম কাসেম সৌদি আরবের প্রতি লেবাননের সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠা এবং ইসরায়েলের বিরুদ্ধে একটি সাধারণ ফ্রন্ট গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। হিজবুল্লাহ প্রধানের এই মন্তব্য এমন এক সময়ে এসেছে যখন ইসরায়েল লেবাননের দক্ষিণে আরও আক্রমণ শুরু করেছে। একসময় ব্যাপক হুমকি ধমকি দেওয়া গোষ্ঠীটি এর বিরুদ্ধে ন্যূনতম প্রতিরোধও গড়তে পারছে না। কাসেম সৌদি আরবকে হিজবুল্লাহর সঙ্গে সম্পর্কে নতুন দ্বার খোলার আহ্বান জানিয়ে বলেন, এ সম্পর্কের ভিত্তি তিনটি: বিরোধ সমাধান এবং উদ্বেগ মোকাবেলার জন্য সংলাপ, শুধু প্রতিরোধ নয় বরং ইসরায়েলকে শত্রু হিসেবে স্বীকৃতি এবং অতীতের মতভেদ স্থগিত করা। তিনি জোর দেন, প্রতিরোধের ওপর চাপ কেবল ইসরায়েলের জন্যই লাভজনক। যদি আমাদের নির্মূল করা হয় তাহলে অন্যান্য রাষ্ট্রেরও পালা আসবে। সৌদি আরব এবং হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা বছরের পর বছর ধরে বিদ্যমান। রিয়াদ এবং তেহরানের মধ্যে বছরের পর বছর ধরে চলমান বৃহত্তর প্রতিযোগিতার অংশ এটি, কারণ ইরানের সমর্থনপুষ্ট গোষ্ঠী হিজবুল্লাহ এবং ধারণা করা হয় তেহরানের নির্দেশই তারা পালন করে। এবার ইসরায়েল মার্কিন হামলায় ব্যাপক ধ্বংসের সম্মুখীন হয়ে প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্কের পথে হাঁটছে ইরান। এ প্রেক্ষাপটে অস্তিত্ব সংকটে পড়া হিজবুল্লাহর নমনীয়তার আভাস বিশ্লেষকরা আগেই দিয়েছিলেন।